নেতার পাশে দাঁড়ানোর জন্য মজ ভাঙ্গা পড়ে নেতার পাশে দাঁড়ানোর জন্য জানাজা এবং দাফনে পরবর্তী কবর চেয়ারাতেও ধাক্কা ধাক্কির কারণে নেতা পিছনে পড়ে যায় এখানে এতগুলো মানুষ যারা শুধু এই মাইকে যেই কথা হচ্ছে সেই কথা তারা পালন করতেছে আর আপনারা তাদেরকে মবেস্টার বলেন তাপরা ফলাই দেব আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রভাগান্ডা চালানো হচ্ছে গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম তারেক রহমান আসবেন শহীদ উসমান হাদির কবর জেয়ারাত করবার জন্য আপনারা বারোটার এক পর্যন্ত আমরা সবাই কি আজি সুপারমার্কেটে সামনে দাঁড়িয়ে ছিলেন না তারে রহমান কে যদি কবুর জয়ারাতের জন্য আমরা পুরো sahabat করে দেই তাহলে আমাদের ভাই বন্ধুদের সেই ভর্তি পরীক্ষা সেটা আমরা আকাব কেন জানতে চাই পরীক্ষা ছিল তিনটায় আমাদের পুরো টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তার কতগুলা রাস্তা ছিল তার সব ওপেন করে দিয়েছে কোন রাস্তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকা করতে নাই এর পরেও আমরা আমাদেরকে এর জন্য দায়ী করতে চান আমরা মনে করি তো হাদিস থেকে আপনারা ঘটনা অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছেন আপনারা কোনভাবেই যাচ্ছেন না হত্যার বিচার অ্যাম্বুলেন্স আটকা পড়তেছে না ভর্তি পরীক্ষার্থীরা উল্টো তারা ভর্তি পরীক্ষা দিয়ে এসে এখানে আজকে হাজির তার বিচারের জন্য অবস্থান করতেছে অথচ আপনারা সোশ্যাল মিডিয়ায় তথাকথিত সুশীলরা যে বয়ান তৈরি করছেন এই বয়ানের ভাঙে হাদিকে নাই করে দেয়া যাবে না হাদি ছিল হাদি আছে হাদি থাকবে ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা এই যে এতগুলো মানুষ মাইকে যা বলতেছি যা অনুরোধ করতেছি তাই শুনতেছে এর থেকে শান্তিপূর্ণ প্রোগ্রাম বাংলাদেশ আর একটা দেখান নেতার পাশে দাঁড়ানোর জন্য মঞ্চ ভাইঙ্গা পড়ে নেতার পাশে দাঁড়ানোর জন্য জানা যা এবং ডাফনে পরবর্তী কবর চেয়ারাতেও ধাক্কা ধাক্কির কারণে নেতা পিছনে পড়ে যায় অথচ এইখানে এতগুলো মানুষ যারা শুধু এই মাইকে যেই কথা হচ্ছে সেই কথা তারা পালন করতেছে আর আপনারা তাদেরকে মবেস্টার বলেন তারপরে ফালাই দেবো এই শান্তিপূর্ণ প্রোগ্রাম ইনকিলাব মঞ্চ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ এই প্রোগ্রামের আয়োজন করেছে এইখানে কোন বিশৃঙ্খল জনতা নাই এইখানে বাংলাদেশের স্বাধীনতাকামী শান্তপ্রিয় জনতা অবস্থান নিয়েছে সুতরাং তাদেরকে যদি আপনারা পরিচিত করেন প্রলোভন দেখান আমরা বলে দেয় আপনারা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারবেন না গতকাল থেকে নয় ওসমান হাদিকে গুলি করবার পর থেকেই বিভিন্ন জায়গায় আপনারা মবের সৃষ্টি করেছেন কিন্তু ওসমান হাদিকে কি আপনারা নাই করতে পেরেছেন ওসমান হাদির হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করা না পর্যন্ত এই জনতাকে কোনো সাল চাতুরি দিয়ে বোঝানো যাবে না ভাইয়েরা গতকাল থেকে আমরা অনুরোধ করতেছিলাম উপদেষ্টা যারা